আসসালামু আলাইকুম, শামিম ডেইরি ফার্ম বগুড়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো মাশাআল্লাহ, আজকে যেগুলো দেখাবো সবই সেল করা হবে। এটার বয়স আপাতত তিন মাস হবে, সঙ্গে দুই দাঁত বয়সের একটা গাভী। এটা খামার থেকে বের করে দিয়েছে, এর কারণ হচ্ছে দুধ পনেরোর নিচে। সত্য বলতে দুধ আপনি লিটার দশেক দুধ হবে, কিন্তু বাচ্চাটা একশো একশো এইচএফ হান্ড্রেড। এটারও দুধ আরও বেশি হবে, কিন্তু প্রথম বিয়ান তো কেবল দুই দাঁত বেরোচ্ছে, এখন দোয়ান হয়েছে। বাচ্চাটা একদম এইচএফ হান্ড্রেড, তবে বাচ্চাটা বিশ প্লাস দুধ আপ হওয়া সম্ভব, কারণ না জানে আমরা একটা মিথ্যা কথা বলবো না ইনশাল্লাহ। আর এই যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মানে শামিম ডেইরি ফার্ম বগুড়া, এটা বরাবরের মতোই, এটা বরাবরের মতোই, নতুন কিছু না। এগুলো বাচ্চা আপনি এগুলো বাচ্চা এক পিস যার কাছে আছে সে অনেক কথা বলে। এই যে মাজাগুলো দেখেন, আর ইনশাল্লাহ আমার কাছে তো আপনারা পানই। দেখেন এগুলো চার বাট একদম চার জায়গায় আছে, একদম একদম ভিআইপি বাচ্চা এগুলো। নেসটা কত ছোট, অনেক সুন্দর ভিআইপি বাচ্চা এগুলো, এডিএল এর বাচ্চা, একদম পিওর পিওর ব্রিডের বাচ্চা এগুলো। দেখেন, দেখার কিছু নাই একদম এগুলো। এই যে দেখেন, এগুলো ভাই বাছাই করা, এগুলো বাছাই করা বাচ্চা, এগুলো আপনার মায়ের রেকর্ড টেকর্ড, বাবার রেকর্ড সব আছে। বিদেশি গরু খালি মায়ের রেকর্ড দিয়ে হয় না, বাবার রেকর্ডও লাগে। আর এখনকার যারা বীজ দেয় তারা তো মূলত বাইরের সিমেন্ট ছাড়া দেয় না। মাথা দেখেন কত সুন্দর, একদম ঝুঁটির মতো, থুতনিটাও সাদা একদম। দেখেন অনেক ভালো কোয়ালিটির বাচ্চা এগুলো। এই যে দেখেন রূপের রানী, এগুলোর গায়ের একটু মানে মানে বলে না চামড়া, চামড়া কিন্তু এগুলোর অনেক পাতলা, অনেক পাতলা এগুলোর চামড়া। ভাই এগুলো কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, এগুলো কতটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আমরা খামারে যাই আমরা বুঝি, কারণ এগুলোর মা আছে, আমরা দেখি বুঝি যে এগুলো কি বাচ্চা। এগুলো দেখেন, দেখছেন অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর বললেও ভুল হবে।
অনেক এ গ্রেডের বাচ্চা একদম। মাজাগুলো দেখেন, এগুলো এগুলোর মাজা দেখেন, দেখেন প্রায় সব গরু আপনি মনে করবেন যে একই রকম, আসলে তা না, এগুলো বীজের কারণে সব একই রকম দেখতে হয়। এই ওঠো, এই দেখেন এগুলো চারটে বাচ্চার জায়গায় বাচ্চা, এগুলো একদম ভিআইপি বাচ্চা। দেখেন থুতনি গুলো দেখেন, প্রত্যেকটা গরুর থুতনিগুলো দেখেন, প্রত্যেকটা গরুর থুতনিগুলো দেখেন কত সুন্দর। এগুলো নিজে দেখে না, এই যে মাজাগুলো দেখেন নিয়াজ কত গোনা। এগুলো ভাই বাচ্চা এগুলো। এই যে ওটা আগে যেগুলো দেখালাম এগুলো হচ্ছে এডিএল এর বাচ্চা, এখন একটা দেখাবো পিওর হান্ড্রেড পার্সেন্ট ব্রাকের বাচ্চা। দেখেন মাজা মানে সাদা হলেই যে ভালো খালি তা না, এই যে দেখেন হান্ড্রেডের গরুর বৈশিষ্ট্য দেখেন, এই যে দেখেন এই জায়গায় সাদায়, ভাই এগুলো বলে আসলে লাভ নাই। এটা হচ্ছে ব্রাকের একটা ব্রাক, আপনি কখনোই ফুল সাদা বীজ মানে এদের বুল সব সাদা কালো, এদের ফ্রিজিয়ান বীজ, ফ্রিজিয়ানের বুল সব সাদা কালো। এই কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটি, সেই একদম হান্ড্রেড পার্সেন্টের একটা বাচ্চা, হান্ড্রেড পার্সেন্টের একটা বাচ্চা, একদম বিন্দু পরিমাণ সাইওয়াল মিশ নাই। চারটে বাঁট তো চার জায়গায়, মাজাটা দেখেন কত বড় সড়ো একটা মাজা। এর একটা গরু টানলে সারা জীবন মনে থাকবে ভাই, আমার নিজের কথা না, দেখেন মনে হচ্ছে গাবি। এর পা গুলো স্ট্রেট কত, মাজাটা স্ট্রং কত, সোজা কত, দেখেন পা কত খাড়া, কত ছোট, মনে হচ্ছে এখনই গাবি। দেখেন এর স্টাইল কি এর। তারপরে এই বাচ্চা দেখেন, এগুলো একটু মানে এগুলো দশ বারো মাসের বকনা ভাই। খামারে তো ভালো মন্দ সবই থাকে, তার ভিতরে নেওয়া লাগে, সবগুলোই নেওয়া লাগে, বুঝলেন? আপনি যেগুলো দেবে সবই নেওয়া লাগবে। আপনি যে ভালো ভালো দেখে নেবেন, খারাপগুলো নেবেন না তা না। কিন্তু খামারের গরুর একটা বৈশিষ্ট্য হচ্ছে বীজগুলো অনেক ভালো, আর আপনি ভালো কিছুই পাওয়া যায় খামারের বীজগুলো। এগুলো বকন, রেডি বকনা, বয়স হয় না এখনো। বকনাটা কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। অদাঁত বয়সের বকনা, সে একটা বকনা। দেখেন চারটে বাচ্চার জায়গায় এগুলো যা হবে না, সে একটা জিনিস হবে এগুলো। এই একটা শুয়ে আছে, দেখেন এগুলো জিনিস ভাই এক একটা পিওর একটা রেড ফিজিয়ান, বয়স নয় মাস। অনেক মাস পরে এরকম একটা হাই কোয়ালিটি রেড ফিজিয়ান আসলে পাওয়া। তো আমার মনে হয় বাচ্চাটা যে নেবে সে খুব লাকি হবে, কারণ এর মায়ের রেকর্ড, এর বাবার রেকর্ড অনেক সুন্দর রেকর্ড আছে। আর বাচ্চাটার গঠন মাশাআল্লাহ একশো একশো। রেড ফিজিয়ান তো রেড ফিজিয়ান, বাচ্চাটার সব দিক দিয়ে পারফেক্ট। চারটে বাঁট দেখেন, চারটে বাঁটের অবস্থা দেখেন, উ কত দূর ফাঁকে ফাঁকে। এগুলো গরুর বিশ পঁচিশ লিটার যে দুধের একটা সম্ভাবনা আছে বা এদের মায়ের যে হয়েছে, এগুলো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এরকম কোয়ালিটি আপনি দেখছেন, চারটে বাঁট কত দূর সরে সরে। আর পিছন সাইডটা দেখেন কত এখনই খাড়া। আর এগুলো এই যে এখান থেকে যখন এই গাভী হবে, এখান থেকে আপনার এর ওলান আসা শুরু করবে। বাচ্চাটা আসলেই ভালো, অনেক সুন্দর একটা বাচ্চা, রেড ফিজিয়ান। ঘাড় মাথা দেখেন এর, সেই একটা জিনিস, অনেক ভালো একটা বাচ্চা। এই যে একটা আছে, হ্যাঁ দেখি দেখি এদিকে যাও, পিওর এডিএল এর একটা বাচ্চা, পিওর এডিএল। হাত পায়ের গোসা দেখেন, চারটে বাঁটের কোয়ালিটি দেখেন। সেই গোসল করে দেওয়া হয় নাই তো গায়ে ময়লা লাগে আছে। সেই বাচ্চা, সেই এক।